সেই লোক, এটা হচ্ছে সাজ্জাদের ফোনের লোক, আর এটা হচ্ছে সাজ্জাদের লোক। একটা হাসি যাবো, আমাকে চেক করতেছে যে ফোন আছে কি না। চেক করার সময় দেখি যে আমার যে কলমটা নাই। তো আবার দৌড় মারে।
এত জায়গা খুঁজলাম, আসলে রাফসানের এই ব্লু বোতলটা যে কোথায় আল্লাহ জানে।
Subscribe to my channel for more videos.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আসলে অনেক দিন হলো ভিডিও করা হয় নাই, অলমোস্ট এক মাস আপ হয়ে গেছে ভিডিও করি না। কিসের জন্য করি না, আসলে ব্যবসার কাজে আসলে ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও করা হয় না। আর আজকে যে টপিক নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে আজকে পরীক্ষা exam দিতে আসলাম, সেটা হচ্ছে শাহ সুলতান কলেজে। আমি আজিজুলের ছাত্র, সেই জন্য শাহ সুলতানের সিট পড়ছে আমার। আপনারা মনে করেন যে খালি ঘুরে ফিরে খায় দেয় আর ব্যবসার কাজে ব্যস্ত থাকি, কিন্তু এর মধ্যে পড়াশোনাটাও আস্তে আস্তে চালিয়ে যাচ্ছি। আর হচ্ছে আজকে কি পরীক্ষা সেটাও দেখাবো, আর আমার কাগজটা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আমি আসলেই পরীক্ষা দিচ্ছি কি না আপনাদেরকে এমনি মানে ঠকাচ্ছি বা হচ্ছে আজ আর একটা ভিডিও বানাচ্ছি তা কিন্তু না, অবশ্যই ভিডিও কাগজটা দেখাবো। আর আমি যে অনেকজনই মনে করে যে আমি এখনো শাহ আজিজুল হক কলেজে ভর্তি হই নাই, কিন্তু সেটাও আজকে প্রমাণ করে দেবো যে আসলেই ভর্তি হয়েছি এবং পরীক্ষাও দিচ্ছি। তো আগে কাগজটা দেখাই। সো এইটা হচ্ছে আমার কাগজ, আর দেখেন আমার নাম বড় করে লেখা আছে মোহাম্মদ আমানুল্লাহ শেখ আরিফ। এইটা হচ্ছে আমার কাগজ। আর আজকের exam হচ্ছে ইসলামিক ইতিহাস, অলমোস্ট 2-3টা পরীক্ষা হয়ে গেছে। আর এই যে এইটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। আমি একটু মসজিদের সাইডে আসছিলাম ফ্রেশ হওয়ার জন্য, ফ্রেশ ট্রেশ হয়ে দেন এখন যাব কলেজে। আর এই যে এইটা হচ্ছে গেট, গেটের সামনে দেখাবো আপনাদেরকে।
দেন এখন মনে করেন যে আমরা কলেজে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর কলেজের সামনে চার্ট বুকও দেওয়া হয়ে গেছে যে কোথায় কার সিট পড়ছে। মানে আমি আসছি অনেক আগে, কিন্তু এখনও দেখা হয় নাই, মানে আশেপাশে ঘুরতে ফিরতে মনে করেন যে আমার দিন শেষ। সো ফাইনালি দেখলাম যে মনে করেন যে আমার রুমটা কত, সেটা হচ্ছে 205 নাম্বার রুম। দেন এখন 205 নাম্বার রুমে যাব, কিন্তু আমার হাতে ফোন আছে, কিন্তু এই ফোনটা যে এখন কোথায় রাখি, আর মনে করেন বাইকটাও রেখেছি অনেক একা একা, আর ফোনটা রেখে দেন আমি যাচ্ছি পরীক্ষার হলে দিতে।
এইগুলো গল্প হয়ে গেছে।
আমার পরীক্ষার হল ওই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ে। আসলে পরীক্ষা যে কেমন হয় পরীক্ষার ভিতরে তার ফোন নিয়ে যেতে পারবো না, সেখানে ভিডিও করতে পারবো না, সেই জন্য আপাতত ভিডিওটা এখানেই স্টপ রাখতে হচ্ছে। দেন তারপরে পরীক্ষা শেষে।
4 hours later.
পরীক্ষা মনে করেন অলমোস্ট মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু পরীক্ষার একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে মনে করেন যে প্রথমে যখন রুমে গেছিলাম, রুমে যাওয়ার পথে মনে করেন কলম যে নিব সে কলম নেওয়ার কথা মনে ছিল না। মনে করেন স্কেল, প্রবেশপত্র, হাবিজাবি সব কিছু নিছি। যে রুমে গেছে, রুমে যাব, আমাকে চেক করতেছে যে ফোন আছে কি না। চেক করার সময় দেখি যে আমার মনে করেন যে কলমটা নাই। তো আবার দৌড় মেরে কলম নিতে গেলাম, কলম টলম নিয়ে দেন পরীক্ষায় রুমে যেতে যেতে দেখি যে অলমোস্ট খাতা কলম হাবি দাবি সব কিছু দেওয়া হয়ে গেছে, পরীক্ষা অলমোস্ট মনে করেন যে শুরু হয়ে গেছে। তারপরে মনে করেন যা হওয়ার তা তো মনে করেন হয়ে গেল। পরীক্ষা মোটামুটি মনে করেন ভালোই হয়েছে বলা যায়।
এইটা হচ্ছে আমার কোশ্চেন। আর যদি সত্য কথা বলি তাহলে মনে করেন যে এই নৈবিত্তিক যে আসছিল একটাও কমন পড়েনি। আর এদিকে যদি বলি, এদিকে নিজের জ্ঞানেই পরীক্ষা দিছি। হ্যাঁ, এখানে তিনটা দিছি, পাঁচটার মধ্যে তিনটা, আর এখানে পাঁচটার মধ্যে চারটা দিছি। মানে এইগুলো এমন এমন কঠিন করছে, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে এতটা কঠিন হবে। আর এগুলো যা আছে সবগুলো মনে করেন দেখে দেখে করছি। আলতাব আলী মার্কেটের সাইডে টিএমএসএস মার্কেট, না হলে যাব মনে করেন যে পুলিশ প্লাজা, না হলে RanaPlaza, মানে যে কোনো একটা পয়েন্টে যাব যে ওর ফোনটা কিনবো। ফোনটা হচ্ছে realme Note 15 মনে হয়, এরকম কিছু একটা। আর কথা সেটা না, কথা এখন মনে করেন ক্যাম্পাস অলরেডি ফাঁকা হয়ে গেছে। আমরা একটু বাইরে গেছিলাম ঘুরতে, দেন তারপরে চলে আসলাম ক্যাম্পাসে। এসে বাইকটা নিব, নিয়ে আপনাদের একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে সাজ্জাদ আজকে ফোন কিনতে যাচ্ছে। সেই জন্য আমরা দেন যাব একটা হোটেলে খেতে, খাওয়া দাওয়া করে তারপরে সোজা মনে করেন যে যাব বগুড়ার। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনাদেরকে গেটটা দেখাবো। এইটা হচ্ছে মনে করেন যে সামনের প্লেস, মানে হ্যাঁ, এমনি একটু শখ হলো যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটু দেখাই সামনের গেট। হ্যাঁ, দেন এখন যাচ্ছি সোজা বগুড়ায়। চলে আসলাম টিএমএসএস মার্কেটে। এখানে আমার এক ভাই ব্রাদারের দোকান আছে, দেন তার কাছে যাব যে আমাদের যে কালারটা, যে ফোনটা নিব সেই ফোনটা এখন ওনার কাছে আছে কিনা দেখতে হবে। আসলে আমাদের যে কালারটা লাগবে সেই কালারটা এখানে নেই। তিনি আমাদের এক্সট্রিমলি সরি বলে একদম দিয়ে পাঠাচ্ছে। সেই জন্য আশেপাশে আর ঘুরলাম না, সোজা চলে আসলাম রানা প্লাজারের ঠান্ডা এসির ভেতর, কারণ মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম। আর এই যে দেখতেছেন এখানে প্রথমে এসে দেখলাম যে আছে কিনা, দেন তারপরে উনি ব্যবস্থা করে দিল যে এই কালারটা, মানে এই ফোনটা নিব আমরা। আসলে এই কালারটার জন্য এত ঘোরাঘুরি। আর মনে করেন কি আর বলি, অসম্ভব পরিমাণে ভালো লাগছে, মানে আমার না সাজ্জাদের। দেন ফাইনালি তারপরে ফোনটা পেলাম, আর সাজ্জাদের মুখে অনেক হাসি। মানে আপনাদেরকে দেখাবো যে সাজ্জাদের ফোন কেনার আগে কীরকম ছিল আর ফোন কেনার পর কীরকম তার স্মাইল, হাসি, মানে যাই হোক এরকম একটা কিছু দেখাচ্ছে। আর ফোনটা কেমন হবে সেটাও আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। ফোনের প্রাইসটা তেমন একটা বেশি না, কিন্তু ফোনটা মনে করেন একদম জোস, মানে এক কথায় আমার কাছে ভালো লাগছে। আর
অলমোস্ট যে দেখেন সাজ্জাদের আইফোন কেনা হয়ে গেছে, মানে লুক বলতে গেলে সেই লুক। এটা হচ্ছে সাজ্জাদের ফোনের লুক আর এটা হচ্ছে সাজ্জাদের লুক। এটা হাসি দে দিচ্ছে হাসি। হ্যাঁ, সেই ফোনটা আসলেই সেই হয়েছে। আর এটা নিলাম মনে করেন যে রিয়েলমি থেকে, আর এটা হচ্ছে RanaPlaza, আপনারা সবাই চেনেনি। তো এখন একটু বাইরে যাব। ফোন কেনা ডান, পরীক্ষা দেওয়া শেষ, সব কিছু অলমোস্ট ভালোই হয়েছে, খালি পরীক্ষাটা একটু খারাপ গেছে, প্যারা নাই, ফোনটা তো ভালো হলো। তো এখন নিচে যাই নাকি।
তারপরে চলে আসলাম ফুচকা খেতে। আসলে ফুচকা খেতে এসে দেখি যে হে মনে করেন যে শুধু মহিলারাই, কারণ কিসের জন্য রে ভাই, মানে ছেলেরা কি ফুচকা খেতে পারে না। তারপরে একটু সাজ্জাদের প্লেটে একটু ছবি তুলবো, মানে গল্প করতে করতে দেখি যে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটা কোক নিয়ে হালকা করে ঠান্ডা নিয়ে তারপর বেরিয়ে আসলাম। আসলে বাসায় যাচ্ছিলাম, হঠাৎ করে মনে করেন বাণিজ্য মেলা দেখা গেল, সেই জন্য বাণিজ্য মেলার ভিতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে হালকা করে দেখলাম যে অনেক সুন্দর সাজিয়েছে। আর দেন তারপরে বের হয়ে আসলাম। বের হয়ে এসে মনে করেন যে বাসায় যাচ্ছি এখন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে তো কি করা লাগবে জানেনই। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।